বিকেলের নাস্তায় অথবা অতিথি আপ্যায়নে বানিয়ে দিতে পারো এই মজার বিস্কুটটি। খুবই সহজে হয়ে যায় এবং বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো আমি চকলেট ফ্লেভারের বিস্কুট। ভীষণ মজার এই বিস্কুটটি, চলো দেরি না করে দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি এটি। তো আমি কিন্তু এখানে একটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো ডিম নিয়ে নিতে পারো। তো আমার হাতের কাছে যেটা ছিল সেটাই নিয়ে নিয়েছি। তো আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে বিট করে নিচ্ছি হ্যান্ড বিটার সাহায্যে। তো এখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণের তেল নিয়েছি। তেলটা আমি একটু একটু করে এটার সাথে মিশিয়ে নেব ডিমের সাথে। তো ভালোভাবে মিশিয়ে নেব, অল্প অল্প করে দিয়ে দেব আমি। তো আমি একেবারে এখন যেটুকু ছিল সবটুকু দিয়ে দিলাম। তো তেলটাকে আমি ভালোভাবে ডিমের সাথে মিক্সড করে নেব। এটা অবশ্যই করতে হবে, তো এটা কিন্তু সময় নিয়ে করতে হবে। ডিমটা ভালোভাবে ফেটে গেলে পিঠাটা কিন্তু খেতে ভালো লাগবে, আর বিস্কিটটা কিন্তু অনেক ক্রিস্পি হবে, আর ভিতরটা অনেক সফট হবে। তো এখানে কিন্তু আমি চিনিটাকে ব্লেন্ডার করে পাউডার বানিয়ে নিয়েছি। তো সুগারটা কিন্তু আমি এভাবে পাউডার বানিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম এখানে। তো তোমরা চাইলেও এভাবে পাউডার বানিয়ে দিতে পারো, তাতে তাড়াতাড়ি গলে যায়। তো আমি বারবার একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো এভাবে সম্পূর্ণ দিয়ে দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নেব। তো এভাবে কিন্তু চিনিটা দিলে খুব তাড়াতাড়ি মিশে যায়। তো আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে মিষ্টির, আর লবণটা সেজন্যই দিতেই হবে। তো এখন কিন্তু আমি শুকনো উপকরণ দিয়ে দেব। আমি কিন্তু একটু চেলে নেব শুকনো উপকরণগুলো। আমি একটা চালনি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুই কাপ পরিমাণের ময়দা দিয়ে দেব। তো তোমরা চাইলে এটা আটা দিয়েও বানিয়ে নিতে পারো, তবে ময়দা দিয়ে একটু ভালো হয়। তো এখানে আমি বেকিং পাউডার দিয়ে দেবো এক চামচ পরিমাণের। তারপরে শুকনো উপকরণগুলোকে আমি একটু মিশিয়ে নেব। তো আমি একটু চেলে নিয়েছি। এভাবে চালা হয়ে গেলে তারপরে আমি এখানে মিশিয়ে দেব এলাইচের গুঁড়ি। তো তোমরা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারো বা বিস্কুটের যে কোনো ফ্লেভার দিতে পারো। তো আমি কিন্তু এখানে এলাচের গুঁড়ি দিয়ে দেবো। এলাচের গুঁড়োটা দিলে বিস্কুটটার টেস্টটা একটু বেশি আসে আর স্মেলটা অনেক সুন্দর আসে। তোমরা চাইলে ওইটা দিতে পারো, আর এটা না চাইলে নাই দিতে পারো, স্কিপ করতে পারো। তো সবগুলো ভালোভাবে উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি একটা চামচের সাহায্যে এগুলোকে মিশিয়ে নেব। তো অবশ্যই আলতো হাতে এগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখেই মনে হয় বুঝতে পেরেছো আমি কীভাবে এটা মিশিয়ে দিচ্ছি।
এই বিস্কিটটা চাইলে তোমরা অনেক দিন রেখে খেতে পারো, যে কোনো এয়ারটাইট বক্সে বা শুকনো শুকনো যে কোনো জায়গায় এগুলোকে একটা বক্সে রেখে সংরক্ষণ করে রাখতে পারো। কমপক্ষে দু সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারো। আর বাচ্চাদের টিফিনে এটা দিতে পারো, খুব মজা করে খাবে। তো আমি এখন কিন্তু হাত দিয়ে এটাকে মেখে নেব। তো এখন এ পর্যায়ে আমার মনে হচ্ছে একটু পানি বা অন্য কিছু দিতে হবে। তো আমি কিন্তু এখানে পানি দেব না, সরাসরি আমি এখানে লিকুইড দুধ দিয়ে দেব। এটা কিন্তু জাল করে রেখেছিলাম, সেই দুধটাই আমি এখানে একটু একটু দিয়ে দিলাম। মাখার জন্য আমার এই সুবিধার্থে আমি এই দুধটা ব্যবহার করলাম। তো তোমাদের না লাগলে সেটা নাই দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু এখানে ভালোভাবে দোটাকে মেখে নিলাম। এ পর্যায়ে দোটা কিন্তু হাতে লেগে আসে, দেখো। তো কিছুক্ষণ পরে এটা সেট হয়ে যাবে, তখন আর লেগে আসবে না। তো আমি কিন্তু এখন এটাকে ঢেকে রেখে দেবো রেস্টে কিছুক্ষণের জন্য, কমপক্ষে বিশ মিনিট এটাকে রেস্টে রেখে দিলেই হয়ে যাবে। তো আমি ফিরছি বিশ মিনিট পরে। তো দেখো দোটা কিন্তু এখন রেডি হয়ে গেছে একদম, এখন কিন্তু হাতে একদমই লাগছে না। তো এখন আমি এটাকে দুটো অংশে ভাগ করে নেব। তো আমি দুটো অংশে ভাগ করে নেব, ছুরি দিয়ে কেটে নেব মাঝ বরাবর। তারপরে আমি কিন্তু একটা অংশে রেখে দেব, আর একটা অংশে আমি এখানে কোকো পাউডার ব্যবহার করব। তো আমি একটা মিক্সিং বলে আবার নিয়ে নেব এটাকে। তো মিক্সিং বলে নিয়ে আমি এখানে কিছুটা কোকো পাউডার দিয়ে দেব। আমি পাঁচ থেকে ছ চামচ কোকো পাউডার এখানে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। তো কোকো পাউডারটা দেওয়া হয়ে গেলে তারপরে এখানে মিক্সড করার জন্য আমাকে একটুখানি দুধ দিতে হবে। তো আমি এখানে লিকুইড দুধ যেটা রেখেছিলাম বাকি, সেটাই এখানে একটু একটু করে আবার দেব, যাতে একদম পাতলা না হয়ে যায় ডোটা। তো আমি অল্প অল্প করে মিশিয়ে নেব, যতটুকু প্রয়োজন, প্রয়োজনটা বুঝে এখানে দিতে হবে। এই কোকো পাউডার দেওয়ার ফলে বিস্কুটটার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে আর খেতে কিন্তু অনেকটা মজা হবে। তো বাচ্চারা কিন্তু এই চকলেট বিস্কুটটা অনেক পছন্দ করে খায়, তার জন্য আপনারা বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে চকলেট ফ্লেভারে বিস্কুট। তো এটা মাখা হয়ে গিয়েছে। তো এখন আমি বাকি যে অংশটা রেখেছিলাম সেটা কিন্তু এখন আমি বেলে নেব। তো আমি খুব বেশি মোটা বা পাতলা করে এটাকে বেলবো না, এটাকে কিন্তু আমি একদম আস্তভাবেই আস্তে আস্তে করে বেলে নেব।
তো আমি একটু গুঁড়ি দিয়ে বেলে নেব, তোমরা চাইলে এখানে তেল দিয়েও বেলতে পারো। আমার কাছে যেটা সহজ হয়েছে সেটাই আমি করে নিচ্ছি। তো খুব বেশি বড় রুটি বানানোর দরকার হবে না, একদম পাতলা এটাকে বানাবো না, একটু মোটা, যে সাইজে আমরা পরোটা খাই তার থেকে একটুখানি মোটা বেলে নেব। তো তোমরা হয়তো বা দেখতে দেখে বুঝতে পেরেছো কীভাবে মোটা করেছি কতটুকু। তো এটা উঠিয়ে রাখলাম। এখন আমি চকলেট ফ্লেভারের যেটা বানিয়েছি সে ডোটা সেটা নিয়ে নিলাম, ওইটাই আমি এখন বেলে নেব। একইভাবে আমি এই রুটিটাও বেলে নেব। তো একটুখানি গুঁড়ি দিয়ে বেলে নেব। তো এক আপু আমাকে কমেন্ট করে বলেছিল রেসিপি দিতে, তাই আমি এই রেসিপিটি আবার দিয়ে দিলাম। প্রচুর ব্যস্ততার কারণে এই রেসিপিটি আমি দিতে পারিনি। তো আমাকে কয়েকজনই রিকোয়েস্ট করেছে, তাদের রিকোয়েস্ট রাখার জন্য এই রেসিপিটি আমি দিয়ে দিলাম। আমার আশা করি তাদের উপকার হবে, আর তারা অবশ্যই এই রেসিপিটি দেখে নেবেন। বিশেষ করে বাচ্চাদের জন্য এই রেসিপিটি একটি পারফেক্ট রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখবে। আর আমাকে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে রেসিপিটি তোমাদের কেমন লেগেছিল এবং খেতে কেমন হয়েছিল। তো আমি কিন্তু দুটো রুটি এখন পরপর দিয়ে দিয়েছি একটার উপরে আর একটা। তারপরে এখানে কিন্তু চেপে চেপে রাউন্ড করে নিতে হবে। এই কাজটা কিন্তু একদম আস্তে আস্তে করে নিতে হবে। চেপে চেপে রাউন্ড না করলে হয়তো বা বাতাস ঢুকে যাবে ভিতরে আর বিস্কুটটা ফেটে যাবে ভাজতে গেলে। তো এখন আমি দুই সাইড থেকে সাইডের অংশগুলো কেটে নেব। তো এটা কিন্তু আমি ভেজে নেব, এটা কিন্তু ফেলে দেব না, এটাও ভেজে নেব। তো ছুরির সাহায্যে এটা কাটলে হয়তো বা ডেবে যেতে পারে। তো আমি এখন কিন্তু সুতার সাহায্যে এটাকে বিস্কুটটাকে কেটে নেব। তো বিস্কুটটা ছুরি সুতা দিয়ে কাটলে খুব সুন্দরভাবে সমানভাবে কাটা হয়ে যাবে আর একদম ডেবে যাবে না, পারফেক্টলি শেপটা ঠিক থাকবে। দেখো এখানে এটা কিন্তু চ্যাপটা হয়ে গিয়েছে। তো সুতা দিয়ে কাটলে এই চ্যাপটাটা হবে না। তো তোমরা চাইলে এভাবে সুতা দিয়ে খুব সুন্দর করে কেটে নিতে পারো, আমি যেভাবে কেটে নিয়েছি। তো এভাবে সব আমি এক সাইজ করে কেটে নিচ্ছি। আর তোমাদের যদি মনে হয় সাইডটা খুলে গেছে, তখন তোমরা একটু পানি লাগিয়ে সাইডটা কিন্তু লাগিয়ে দিতে পারো। তো এখন আমি কিন্তু এখানে সব ভেজে নেব। তো আমি লো হিটে এগুলোকে ভেজে নেব বিস্কুটগুলোকে। তো লো হিটে ভাজতে হবে, না হলে কিন্তু উপরটা ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এভাবে আমি ভাজা হয়ে গেলে তুলে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো আমি আবার যেগুলো বাকি ছিল সেগুলো দিয়ে দেবো এভাবেই, তো ভেজে নেব। তো খুব সহজেই হয়ে গেল।